ফের ঊর্ধ্বমুখী বাংলার জেলাগুলির আবহাওয়া। এদিন সকালে সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা বেড়েছে। আগামীতে তাপমাত্রা আরও বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। তবে বিকেল থেকে সন্ধ্যের দিকেই দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে বেশ কিছু জেলায়। এদিন সকালেই অবশ্যই কোচবিহার, পূর্ব বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ ও নদিয়ার কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হয়। বুধবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, এদিন ও বৃহস্পতিবার অর্থাৎ আজ এবং আগামীকাল বৃহস্পতিবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারের বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই সময় উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় আবহাওয়া সূক্ষ্ম থাকবে। তবে বৃহস্পতিবার উল্লেখিত জেলাগুলিতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। শুক্রবার ও শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া এই সময় বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকতে চলেছে। পাশাপাশি বুধবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা। এছাড়াও বাকি জেলাগুলি আবহাওয়া সূক্ষ্ম থাকবে। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ বুধবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো জায়গায় আগামীকাল বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া এবং পাশাপাশি বাঁকুড়ায়ও কিন্তু একটু বৃষ্টি বেশি হতে পারে। পাশাপাশি শুক্র ও শনিবার দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন আগামীকালকেই কিন্তু পবিত্র ঈদ। এই ঈদের দিনও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হলেও উত্তরবঙ্গে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজকে বৃষ্টি দক্ষিণবঙ্গে না হলেও আগামীকালকে কিন্তু দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রার ক্ষেত্রেও আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকবে এবং পাশাপাশি বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে সেই ঘূর্ণাবর্ত কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, এটি যদি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকে বা ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে লণ্ডভণ্ড হতে পারে উপকূলের জেলাগুলি। তো আশা করি আপনারা এই ভিডিওটিতে বুঝতেই পারলেন আজকে এবং আগামীকাল কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।